নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত আর আপনারা দেখছেন Gitanjali sadher bagan। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক দিন ঠিক এই সময় চলে আসি Gitanjali sadher bagan ছোট্ট ছোট্ট টিপস নিয়ে, যে টিপসগুলি আপনাদের হয়তো খুব কাজে লাগে। তো বন্ধুরা, আজ চলে এসেছি একটি জৈব পটাশ সার, যেটি কিনা কলার খোসা। বেশ কিছুদিন জলে ভিজে রাখার পরে, অর্থাৎ 3 থেকে 4 দিন জলে ভিজে রাখার পরে এই সমস্ত গাছগুলিকে দিতে পারি। আমরা রাসায়নিক ব্যবহার না করে আমরা কলার খোসাকে ভিজিয়ে রেখে 2-3 দিন পরে গাছে গোড়ায় দিতে পারি, কিংবা শুকনো করে গুঁড়া করে গাছে গোড়াতে দিতে পারি। তো ফুল ফল আসার ঠিক কিছুদিন আগে আমরা যদি এগুলিকে প্রয়োগ করে থাকি, তাহলে আমরা ফুল ফল তাড়াতাড়ি দেখতে পাবো গাছগুলিতে। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। এমনিভাবে পরিবেশ ভালো রাখতে হলে রাসায়নিক বন্ধ করে জৈব পদ্ধতিতে প্রচুর প্রচুর গাছ প্রতিস্থাপন করুন। গাছের সঙ্গে থাকুন, গাছকে ভালোবাসুন, বিভিন্ন রকমের গাছগুলিকে আপনার পরিবেশে লাগিয়ে রাখুন। ধন্যবাদ আনতে।